বন্ধুরা মিলে প্ল্যান করলাম রাতে ইলিশ খেতে মাওয়া যাব। তাই আর দেরি না করে সবাই মিলে মাওয়া চলে আসলাম। আমরা সবাই এদিক সেদিক ঘুরতে লাগলাম। ঘুরতে ঘুরতে আমরা এক হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে আমরা কিছু ইলিশ মাছ দেখতে থাকলাম। দামাদামি করে ওখান থেকে আমরা দুইটি ইলিশ নিয়ে নিলাম। তারপর আমাদের ইলিশটি কাটার জন্য নিয়ে গেল। এর কিছুক্ষণ পর ইলিশের আঁশ ফেলাতে লাগলো। এরপরে ইলিশ মাছ কাটতে শুরু করলো, ছোট ছোট পিস করতে লাগলো। একটা ইলিশ মাছ চিকন করে কেটে ছয় পিস করলো। দুইটা ইলিশ মাছ কেটে 12 টুকরো করলো। মাছ ধুয়ে পরিষ্কার করে ভাজার জন্য নিয়ে আসলো। আমরা মাছের সাথে বেগুনও নিয়ে নিলাম ভাজার জন্য। মাছ আর বেগুনের সাথে হলুদ ও মরিচের গুঁড়া মিশিয়ে নিল। তাওয়া গরম হওয়ার পরে সরিষার তেল ঢালতে লাগলো মাছ ভাজার জন্য। এরপর এক এক করে বেগুন দিতে থাকলো, তার সাথে মাছও দিয়ে দিল। তারপর ধীরে ধীরে সব মাছ দিয়ে দিল। এরপরে অনেক সময় নিয়ে ভাজতে থাকলো। তারপরে ভালো করে ভেজে মাছগুলো উঠিয়ে নিল। মাছ ভাজা শেষে বেগুন ভাজা শুরু করলো। বেগুন ভাজা শেষ করে লেজা ভর্তা করা শুরু করলো। লেজ থেকে কাঁটা ফেলতে থাকলো। এরপর একটি বাটিতে করে আমাদের ভর্তা দিয়ে দিল। এরপর সব আমাদের টেবিলে নিয়ে আসলো। প্রথমে সবাইকে ভাত দিলাম, তারপরে মাছ দিলাম, এরপরে সবাই মিলে খাওয়া করলাম শুরু। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম নদীর পার। নদীর পার কিছুক্ষণ বসে রওনা দিলাম বাড়ির দিকে। মাওয়ার ইলিশ, রাতে পদ্মার হাওয়া, সব মিলিয়ে আলাদা এক অনুভূতি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।